সত্যি কি sandeshkhali রাজ্যের 'দ্বিতীয় nandigram হয়ে উঠবে? দেখুন এই বিশেষ প্রতিবেদন। সিঙ্গুর nandigram, বিশেষ করে nandigram আন্দোলনকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গে পালা বদল হয়েছিল। চৌত্রিশ বছরের বাম শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে দু হাজার এগারো সালে। ক্ষমতায় আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সামনে এসেছে sandeshkhali ইস্যু। অনেকেই যাকে 'দ্বিতীয় nandigram আখ্যা দিচ্ছেন। যেভাবে পুরুষ মহিলা নির্বিশেষে নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন, তার অনেকটাই মিল দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার নদী ঘেরা অঞ্চল সন্দেশখালিতেও। তাই রাজনীতির কারবারিদের একাংশ এই প্রশ্ন তুলছেন যে তবে কি sandeshkhali কাণ্ড তৃণমূলের পতনের কারণ হবে? সদ্য এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সাফ জানিয়েছেন, সন্দেশখালির ভয়াবহ ঘটনার জেরেই তৃণমূল সরকারের পতন হবে। তার কথায়, sandeshkhali তথা পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ। বাস্তব ঘটনা তুলে ধরতে গেলে সাংবাদিককেও গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালিতে যা ঘটেছে তা কল্পনাও করা যায় না। তবে আইন আইনের পথেই চলবে। সেখানে যা হয়েছে তার জন্য তৃণমূল সরকারের পতন হবে। নারীদের উপর নৃশংস অত্যাচার হয়েছে সেখানে, সবটাই জানতো রাজ্য সরকার। একটা সিন্ডিকেট চলছিল ওখানে, যা এখন সামনে এসেছে। তৃণমূল যা ইচ্ছে তাই করে যাবে, এটা দিনের পর দিন চলতে পারে না। মানুষ আর চুপ করে বসে থাকবে না। যে সরকারের আমলে এমন ভয়াবহ ঘটনা ঘটে তা বেশি দিন টিকবে না। সন্দেশখালির ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতনের কারণ হবে। শুধু অসমের মুখ্যমন্ত্রী একাই নন, বিজেপির একাধিক শীর্ষ নেতা নেত্রী একই দাবি করেছেন। সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপি রাষ্ট্রীয় অধিবেশনে মুখ খুলেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথের পাশাপাশি বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সহ অন্যান্য নেতৃত্ব এই ইস্যুতে তৃণমূলকে নজিরবিহীন আক্রমণ করেছেন। গত বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোটের বড় একটা অংশ তৃণমূল পেয়েছিল, এমনটাই মনে করে রাজনৈতিক মহল। এবার লোকসভা নির্বাচনের আগে মেয়েদের জন্য বড় ঘোষণা করেছে তৃণমূল সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সন্দেশখালিতে যেভাবে মেয়েরা অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে, তাতে উদ্বেগ বেড়েছে তৃণমূলের। তবে কি এর প্রভাব গোটা বাংলার মহিলা জনগোষ্ঠীর ওপর পড়বে? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না রাজনৈতিক মহল। এর প্রভাব যদি সত্যিই ভোট বাক্সে পড়ে, তবে বহু লোকসভা কেন্দ্রের ফলাফল নিমেষেই এদিক ওদিক হয়ে যেতে পারে। আর সেই সূত্রেই nandigram এবং সন্দেশখালির মধ্যে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন। তবে এই ভাবনা কতটা সঠিক, তার উত্তর লোকসভা নির্বাচনের ফলাফলেই বোঝা যাবে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। সত্যি কি sandeshkhali রাজ্যের 'দ্বিতীয় nandigram হয়ে উঠবে? দেখুন এই বিশেষ প্রতিবেদন। সিঙ্গুর nandigram, বিশেষ করে nandigram আন্দোলনকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গে পালা বদল হয়েছিল।
চৌত্রিশ বছরের বাম শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে দু হাজার এগারো সালে। ক্ষমতায় আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সামনে এসেছে sandeshkhali ইস্যু। অনেকেই যাকে দ্বিতীয় nandigram আখ্যা দিচ্ছেন। যেভাবে পুরুষ মহিলা নির্বিশেষে নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন, তার অনেকটাই মিল দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার নদী ঘেরা অঞ্চল সন্দেশখালিতেও। তাই রাজনীতির কারবারিদের একাংশ এই প্রশ্ন তুলছেন যে তবে কি sandeshkhali কাণ্ড তৃণমূলের পতনের কারণ হবে? সদ্য এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সাফ জানিয়েছেন, সন্দেশখালির ভয়াবহ ঘটনার জেরেই তৃণমূল সরকারের পতন হবে। তার কথায়, sandeshkhali তথা পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ। বাস্তব ঘটনা তুলে ধরতে গেলে সাংবাদিককেও গ্রেফতার করা হচ্ছে। সন্দেশখালিতে যা ঘটেছে তা কল্পনাও করা যায় না। তবে আইন আইনের পথেই চলবে। সেখানে যা হয়েছে তার জন্য তৃণমূল সরকারের পতন হবে। নারীদের উপর নৃশংস অত্যাচার হয়েছে সেখানে, সবটাই জানতো রাজ্য সরকার। একটা সিন্ডিকেট চলছিল ওখানে, যা এখন সামনে এসেছে। তৃণমূল যা ইচ্ছে তাই করে যাবে, এটা দিনের পর দিন চলতে পারে না। মানুষ আর চুপ করে বসে থাকবে না। যে সরকারের আমলে এমন ভয়াবহ ঘটনা ঘটে তা বেশি দিন টিকবে না। সন্দেশখালির ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতনের কারণ হবে। শুধু অসমের মুখ্যমন্ত্রী একাই নন, বিজেপির একাধিক শীর্ষ নেতা নেত্রী একই দাবি করেছেন। সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপি রাষ্ট্রীয় অধিবেশনে মুখ খুলেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথের পাশাপাশি বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সহ অন্যান্য নেতৃত্ব এই ইস্যুতে তৃণমূলকে নজিরবিহীন আক্রমণ করেছেন। গত বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোটের বড় একটা অংশ তৃণমূল পেয়েছিল, এমনটাই মনে করে রাজনৈতিক মহল। এবার লোকসভা নির্বাচনের আগে মেয়েদের জন্য বড় ঘোষণা করেছে তৃণমূল সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সন্দেশখালিতে যেভাবে মেয়েরা অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে, তাতে উদ্বেগ বেড়েছে তৃণমূলের। তবে কি এর প্রভাব গোটা বাংলার মহিলা জনগোষ্ঠীর ওপর পড়বে? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না রাজনৈতিক মহল। এর প্রভাব যদি সত্যিই ভোট বাক্সে পড়ে, তবে বহু লোকসভা কেন্দ্রের ফলাফল নিমেষেই এদিক ওদিক হয়ে যেতে পারে। আর সেই সূত্রেই nandigram এবং সন্দেশখালির মধ্যে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন। তবে এই ভাবনা কতটা সঠিক, তার উত্তর লোকসভা নির্বাচনের ফলাফলেই বোঝা যাবে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। সত্যি কি sandeshkhali রাজ্যের দ্বিতীয় nandigram হয়ে উঠবে? দেখুন এই বিশেষ প্রতিবেদন। সিঙ্গুর nandigram, বিশেষ করে nandigram আন্দোলনকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গে পালা বদল হয়েছিল। চৌত্রিশ বছরের বাম শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে দু হাজার এগারো সালে। ক্ষমতায় আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সামনে এসেছে sandeshkhali ইস্যু। অনেকেই যাকে দ্বিতীয় nandigram আখ্যা দিচ্ছেন।
যেভাবে পুরুষ মহিলা নির্বিশেষে নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন, তার অনেকটাই মিল দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার নদী ঘেরা অঞ্চল সন্দেশখালিতেও। তাই রাজনীতির কারবারিদের একাংশ এই প্রশ্ন তুলছেন যে তবে কি sandeshkhali কাণ্ড তৃণমূলের পতনের কারণ হবে? সদ্য এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সাফ জানিয়েছেন, সন্দেশখালির ভয়াবহ ঘটনার জেরেই তৃণমূল সরকারের পতন হবে। তার কথায়, sandeshkhali তথা পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ। বাস্তব ঘটনা তুলে ধরতে গেলে সাংবাদিককেও গ্রেফতার করা হচ্ছে। সন্দেশখালিতে যা ঘটেছে তা কল্পনাও করা যায় না। তবে আইন আইনের পথেই চলবে। সেখানে যা হয়েছে তার জন্য তৃণমূল সরকারের পতন হবে। নারীদের উপর নৃশংস অত্যাচার হয়েছে সেখানে, সবটাই জানতো রাজ্য সরকার। একটা সিন্ডিকেট চলছিল ওখানে, যা এখন সামনে এসেছে। তৃণমূল যা ইচ্ছে তাই করে যাবে, এটা দিনের পর দিন চলতে পারে না। মানুষ আর চুপ করে বসে থাকবে না। যে সরকারের আমলে এমন ভয়াবহ ঘটনা ঘটে তা বেশি দিন টিকবে না। সন্দেশখালির ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতনের কারণ হবে। শুধু অসমের মুখ্যমন্ত্রী একাই নন, বিজেপির একাধিক শীর্ষ নেতা নেত্রী একই দাবি করেছেন। সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপি রাষ্ট্রীয় অধিবেশনে মুখ খুলেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথের পাশাপাশি বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সহ অন্যান্য নেতৃত্ব এই ইস্যুতে তৃণমূলকে নজিরবিহীন আক্রমণ করেছেন। গত বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোটের বড় একটা অংশ তৃণমূল পেয়েছিল, এমনটাই মনে করে রাজনৈতিক মহল। এবার লোকসভা নির্বাচনের আগে মেয়েদের জন্য বড় ঘোষণা করেছে তৃণমূল সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সন্দেশখালিতে যেভাবে মেয়েরা অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে, তাতে উদ্বেগ বেড়েছে তৃণমূলের। তবে কি এর প্রভাব গোটা বাংলার মহিলা জনগোষ্ঠীর ওপর পড়বে? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না রাজনৈতিক মহল। এর প্রভাব যদি সত্যিই ভোট বাক্সে পড়ে, তবে বহু লোকসভা কেন্দ্রের ফলাফল নিমেষেই এদিক ওদিক হয়ে যেতে পারে। আর সেই সূত্রেই nandigram এবং সন্দেশখালির মধ্যে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন। তবে এই ভাবনা কতটা সঠিক, তার উত্তর লোকসভা নির্বাচনের ফলাফলেই বোঝা যাবে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। সত্যি কি sandeshkhali রাজ্যের দ্বিতীয় nandigram হয়ে উঠবে? দেখুন এই বিশেষ প্রতিবেদন। সিঙ্গুর nandigram, বিশেষ করে nandigram আন্দোলনকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গে পালা বদল হয়েছিল। চৌত্রিশ বছরের বাম শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে দু হাজার এগারো সালে। ক্ষমতায় আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর চব্বিশে লোকসভা নির্বাচনের আগে সামনে এসেছে sandeshkhali ইস্যু। অনেকেই যাকে দ্বিতীয় nandigram আখ্যা দিচ্ছেন। যেভাবে পুরুষ মহিলা নির্বিশেষে নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন, তার অনেকটাই মিল দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার নদী ঘেরা অঞ্চল সন্দেশখালিতেও। তাই রাজনীতির কারবারিদের একাংশ এই প্রশ্ন তুলছেন যে তবে কি sandeshkhali কাণ্ড তৃণমূলের পতনের কারণ হবে? সদ্য এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সাফ জানিয়েছেন, সন্দেশখালির ভয়াবহ ঘটনার জেরেই তৃণমূল সরকারের পতন হবে। তার কথায়, sandeshkhali তথা পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ। বাস্তব ঘটনা তুলে ধরতে গেলে সাংবাদিককেও গ্রেফতার করা হচ্ছে।
সন্দেশখালিতে যা ঘটেছে তা কল্পনাও করা যায় না, তবে আইন আইনের পথেই চলবে। সেখানে যা হয়েছে তার জন্য তৃণমূল সরকারের পতন হবে। নারীদের উপর নৃশংস অত্যাচার হয়েছে সেখানে, সবটাই জানতো রাজ্য সরকার। একটা সিন্ডিকেট চলছিল ওখানে, যা এখন সামনে এসেছে। তৃণমূল যা ইচ্ছে তাই করে যাবে, এটা দিনের পর দিন চলতে পারে না। মানুষ আর চুপ করে বসে থাকবে না। যে সরকারের আমলে এমন ভয়াবহ ঘটনা ঘটে তা বেশি দিন টিকবে না। সন্দেশখালির ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতনের কারণ হবে। শুধু অসমের মুখ্যমন্ত্রী একাই নন, বিজেপির একাধিক শীর্ষ নেতা নেত্রী একই দাবি করেছেন। সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপি রাষ্ট্রীয় অধিবেশনে মুখ খুলেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথের পাশাপাশি বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সহ অন্যান্য নেতৃত্ব এই ইস্যুতে তৃণমূলকে নজিরবিহীন আক্রমণ করেছেন। গত বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোটের বড় একটা অংশ তৃণমূল পেয়েছিল, এমনটাই মনে করে রাজনৈতিক মহল। এবার লোকসভা নির্বাচনের আগে মেয়েদের জন্য বড় ঘোষণা করেছে তৃণমূল সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সন্দেশখালিতে যেভাবে মেয়েরা অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে, তাতে উদ্বেগ বেড়েছে তৃণমূলের। তবে কি এর প্রভাব গোটা বাংলার মহিলা জনগোষ্ঠীর ওপর পড়বে? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না রাজনৈতিক মহল। এর প্রভাব যদি সত্যিই ভোট বাক্সে পড়ে, তবে বহু লোকসভা কেন্দ্রের ফলাফল নিমেষেই এদিক ওদিক হয়ে যেতে পারে। আর সেই সূত্রেই nandigram এবং সন্দেশখালির মধ্যে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন। তবে এই ভাবনা কতটা সঠিক, তার উত্তর লোকসভা নির্বাচনের ফলাফলেই বোঝা যাবে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। সত্যি কি sandeshkhali রাজ্যের দ্বিতীয় nandigram হয়ে উঠবে? দেখুন এই বিশেষ প্রতিবেদন। সিঙ্গুর nandigram, বিশেষ করে nandigram আন্দোলনকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গে পালা বদল হয়েছিল। চৌত্রিশ বছরের বাম শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে দু হাজার এগারো সালে। ক্ষমতায় আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সামনে এসেছে sandeshkhali ইস্যু। অনেকেই যাকে দ্বিতীয় nandigram আখ্যা দিচ্ছেন। যেভাবে পুরুষ মহিলা নির্বিশেষে নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন, তার অনেকটাই মিল দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার নদী ঘেরা অঞ্চল সন্দেশখালিতেও। তাই রাজনীতির কারবারিদের একাংশ এই প্রশ্ন তুলছেন যে তবে কি sandeshkhali কাণ্ড তৃণমূলের পতনের কারণ হবে? সদ্য এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সাফ জানিয়েছেন, সন্দেশখালির ভয়াবহ ঘটনার জেরেই তৃণমূল সরকারের পতন হবে। তার কথায়, sandeshkhali তথা পশ্চিমবঙ্গের অবস্থা ভয়াবহ। বাস্তব ঘটনা তুলে ধরতে গেলে সাংবাদিককেও গ্রেফতার করা হচ্ছে। সন্দেশখালিতে যা ঘটেছে তা কল্পনাও করা যায় না, তবে আইন আইনের পথেই চলবে। সেখানে যা হয়েছে তার জন্য তৃণমূল সরকারের পতন হবে।
নারীদের উপর নৃশংস অত্যাচার হয়েছে সেখানে, সবটাই জানতো রাজ্য সরকার। একটা সিন্ডিকেট চলছিল ওখানে, যা এখন সামনে এসেছে। তৃণমূল যা ইচ্ছে তাই করে যাবে, এটা দিনের পর দিন চলতে পারে না। মানুষ আর চুপ করে বসে থাকবে না। যে সরকারের আমলে এমন ভয়াবহ ঘটনা ঘটে তা বেশি দিন টিকবে না। সন্দেশখালির ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতনের কারণ হবে। শুধু অসমের মুখ্যমন্ত্রী একাই নন, বিজেপির একাধিক শীর্ষ নেতা নেত্রী একই দাবি করেছেন। সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপি রাষ্ট্রীয় অধিবেশনে মুখ খুলেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথের পাশাপাশি বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সহ অন্যান্য নেতৃত্ব এই ইস্যুতে তৃণমূলকে নজিরবিহীন আক্রমণ করেছেন। গত বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোটের বড় একটা অংশ তৃণমূল পেয়েছিল, এমনটাই মনে করে রাজনৈতিক মহল। এবার লোকসভা নির্বাচনের আগে মেয়েদের জন্য বড় ঘোষণা করেছে তৃণমূল সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সন্দেশখালিতে যেভাবে মেয়েরা অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে, তাতে উদ্বেগ বেড়েছে তৃণমূলের। তবে কি এর প্রভাব গোটা বাংলার মহিলা জনগোষ্ঠীর ওপর পড়বে? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না রাজনৈতিক মহল। এর প্রভাব যদি সত্যিই ভোট বাক্সে পড়ে, তবে বহু লোকসভা কেন্দ্রের ফলাফল নিমেষেই এদিক ওদিক হয়ে যেতে পারে। আর সেই সূত্রেই nandigram এবং সন্দেশখালির মধ্যে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন। তবে এই ভাবনা কতটা সঠিক, তার উত্তর লোকসভা নির্বাচনের ফলাফলেই বোঝা যাবে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।